আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Dhaka Jamdani House-এর পক্ষ থেকে আমি আরিফুর রহমান নিত্য নতুন কালেকশন নিয়ে আমি আবার চলে আসলাম আপনাদের মাঝে। যে শাড়িটা দেখতেছেন এটা ধুপিয়ান সিল্কের মধ্যে, একদমই ইউনিক কাশ্মীরি কাজ যারা চাচ্ছেন তাদের জন্য বলবো শাড়িগুলো খুবই পারফেক্ট হবে। এই যে পাড়টা আপনি দেখেন এবং কালার কম্বিনেশনটা একদম ক্যামেরা যা দেখতেছেন সেম টু সেম আপনার কালার পেয়ে যাবেন এবং পাড়ের কম্বিনেশনটা খুবই চমৎকার। এই যে আঁচলের পোর্শনটা দেখেন, একদম কাশ্মীরি কাজ যাকে বলে, একদমই ইউনিক ডিজাইন। আপনার পাঁচটি কালার রয়েছে, আমি পাঁচটি কালার আপনাদের দেখাবো। খুব চমৎকার কালার। এটা হচ্ছে জলপাই কালারটা চলে গেল, পুরো অল ওভার এই কাজটা আসবে। এই যে পুরো শাড়িটা খুবই চমৎকার কালার কম্বিনেশন। এই যে কালারটা দেখাবো এটা আসছে আপনার রানী গোলাপি কালারের মধ্যে। এই যে এটা আসবে পুরো শাড়িটা, এটা পুরো শাড়িটা। এবং আঁচলের পোর্শনটা দেখেন, এই যে আঁচলটা, পাঁচটি কালার পাঁচ ধরনের সুন্দর, খুবই সফট, বিশেষত খুবই সফট। আপনার ধুপিয়ান সিল্ক পিছলা টাইপের হবে না, খুবই সফট আপনার কাপড় হবে। এই যে কালারটা দিচ্ছে এটা আসতেছে গ্রিন, আপনার সবুজ কালারের মধ্যে আসতেছে। যে কালারটা দেখতে পান, প্রতিটা কালার আলাদা দিক দিয়ে সুন্দর। এই যে পাড়টা আপনার দেখেন, খুবই চমৎকার পাড় এবং আঁচলটা খুবই মার্ভেলাস একটা গর্জিয়াস আঁচল, খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। এটা আসতেছে আপনার এই যে কালারটা দেখেন, পুরোটা একটু সিঁদুর লাল টাইপের কালার আসবে। এটা আসবে আঁচলের পোর্শনটা, এটা সুন্দর। লাস্ট যে কালারটা আমি আপনাদের দেখাবো এটা আসছে ব্লু কালারের মধ্যে। এই যে কালারটা, কালারগুলো আপনার কাজের মানগুলো মানে ফুটতেছে খুবই গর্জিয়াসভাবে, খুবই সুন্দর গর্জিয়াসভাবে ফুটতেছে কালারগুলো। কালার কম্বিনেশনটা খুবই চমৎকার কালার কম্বিনেশন আপনার পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।